গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি মোটামুটি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সব সেরে নিয়েছি। বড়বাবু পুজো দিয়ে দিয়েছে, ছোটোবাবু বাসন ধুয়েছে। ঘড়িতে এখন বাজে 6:20, আর বরমশাই রেডি হয়ে গেছে। এই যে ওইদিকে আলো দেওয়া যাচ্ছে না ক্যামেরা। আর আমিও রেডি হয়েছি। আর অন্যদিন ব্যাগ নিয়ে যাই, ভারী সমস্যা হয়। আজকে আর কোনো ব্যাগ নেই, যেটা ছাতার ব্যাগ, এর মধ্যে একটু টিফিন নিয়ে নিলাম। আর বড়বাবু ড্রেস করছে, কারণ ও পুজো দিল তো। ততক্ষণ আমি ঘর ঝাড় দিয়া, উঠান ঝাড় দিয়া, বরমশাই ঠাকুরের ঘর মুছে দিল। জিৎ ওই যে বাসন ধুচ্ছে। আর প্রেশারে জিতের জন্য একটুখানি ভাতও করে দিয়েছি, কারণ ও তো থাকে। আর কালকের তরকারি রয়েছে, হাওয়াটা বের করে দিয়ে যায় পাখা প্রেশার কুকারের, কেন ভাত বেশি নরম হয়ে যাবে। তো ভাত হয়ে গেছে, অল্প একটু ভাত করেছি। ও কালকে বলেই দিয়েছে, মা ম্যাগি খেয়ে থাকবো তাও ভালো, আমাকে ভাত রান্না করে দিয়ে যাবা না, কারণ আমি একা একেতেই খেতে কষ্ট হয়, আর তারপরে ওই প্রেশারের ভাত সেদ্ধ ভালো লাগে না। সেই কারণে একটু মাছের ঝোলটা বেশি করেছিলাম, রয়েছে ফ্রিজে। আমি বললাম বাবা পড়তে যাওয়ার সময় তুমি বের করে রেখে যেও, আর আসার সময় এই ভাত দিয়ে খেয়ে নিও। একেবারে খিদে পেটে থাকাটা তো বিরাট কঠিন ব্যাপার না, আর বেশি ঝামেলা পছন্দ করি না। চাইলে তো ওর মেজমাকে বললেই দিয়ে দেবে রান্না করে, কিন্তু থাক না, সময় পেয়েছি আজকে। বাবা প্যান্ট জামা পরছ? বাবু পটি গেছ? আচ্ছা, 6:40-এর ট্রেন। বড়বাবু খুব লম্বা লম্বা পা ফেলে, অসুবিধা নেই। ওর বাবাকে বললাম তুমি টিকিট কেটে গিয়ে ওভারব্রিজের কাছে দাঁড়াও, আমরা আসি। আর ও তো আর কিচ্ছু খেতে পারবে না সারাদিন। সারাদিনে বলেছে 7টার আগে যা খেতে পারে নর্মাল খাবার খাবে, কিন্তু 7টার আগে নর্মাল খাবার কি দেবো ওকে?
আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ যাও। এই আমি খাবারের ব্যাগটা নেবো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
কোথায় কোথায় কে কোথায় থাকবে বলে দাও।
এইটা ছাতা রয়েছে। আমি এই যে আমার একটা ছাতা নিয়ে নিয়েছি, একদম পিছনের দিকে যাবা, ঠিক আছে, পিছনের দিকে।
ওই তো একটা। হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, যাও যাও।
ওভারব্রিজের পরে,
হ্যাঁ হ্যাঁ, ওভারব্রিজের পর ওপাশে উঠলে ভালো হয়।
ওভারব্রিজের পরে।
আর হচ্ছে সেদিনকে তো শুধু শুধু ঘুরে আসলাম, হলো না ছেলেটা সারাদিন না। হ্যাঁ আচ্ছা চলে গেলাম, তুমি দেরি করো না, তুমি আবার দেরি করো খুব।
এই দেখো, আমি দিয়ে আসছি ওখানে।
আচ্ছা আমি তাহলে বাবার সাইকেলে গেলাম, তাও কথাটা ভালো হয়েছে। তালা দিয়ে এসো।
সব নিয়েছি তো সাদা পাতা, তাহলে আমি কিছু নিচ্ছি না।
হ্যাঁ ছাতা মাতা সব নিয়েছি, জলের বোতল, প্রেসক্রিপশান। তো বেরিয়ে পড়লাম আমিও। ওর বুদ্ধিটা ভালো যে ওর ভাইকে দিয়ে, ভাই ওকে দিয়ে আসবে। ও বা ঘরে তালা দেওয়া নেই।
আজকে অনেক আগে আগে যাচ্ছি, 10 মিনিট আগে। যে তুমি যদি বাবার সাথে চলে যাও তাহলে আমি ভাইকে দিয়ে আসছি। হরি বল হরি বল। এদিক দিয়ে যাবো, এপাশ দিয়ে গেলাম।
মাত্র নিয়ে আসলাম আমি। ওই বলো না 30 টাকা।
আস্তে আসো।
এখন দুই কেজি নিয়ে এসো, সুন্দরবন রয়েছে তো।
রেড সিগন্যাল দেখাচ্ছে, এক গেটে দুই ট্রেন ঢুকবে আর কি। মানে বুঝেছিস, বনগাঁ থেকে যে কটা প্যাসেঞ্জার আসবে সে তো আসবেই, তারপরে সিট পুরো এখনই ভরে যাবে। ভালো আছে দাদা? বিশাল, এরা কিন্তু সব অফিস মানে বড়দাদার মতন। বড়দাদা এই ট্রেনে যায়, কিন্তু দেখলাম তো ছানের শব্দ হচ্ছে। হ্যাঁ কই ও গেল কি করে অত দূর? দেখ কাউন্টারেও ভিড় কত। ওই দেখি, না না, ও রিজার্ভেশন টিকিটে ভিড়। বাবা গেট এখনো উঠেনি কিন্তু। না তো টালা স্টপিসে নেমে পড়লাম। আর এখন বৃষ্টিও টিপ টিপ করে শুরু হয়ে গেল। বাবা কি কালো ধোয়া দেখ ট্রেনটা। তো এবার হচ্ছে যে গিয়ে লাইন ধরার পালা। চলো যেতে থাকি। যে রাইট টাইমে ট্রেন এসছে বাবা। কালো ধোয়া ভটভট ভটভট করতে করতে চলে যাচ্ছে। হুম।
হঠাৎ আমার স্ত্রীকে বলছে ইসিজিটা করে
ও
ইসিজিটা তোর কাছে জমা।
ও সেই 8:30টার সময় এসেছি, এসে তখন থেকে এখানে বসা, 2-3 বার বৃষ্টি হয়ে গেল। খাচ্ছি দাচ্ছি, চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি আর বসে আছি। আর ছেলেকে বলে কয়ে ভেতরে পাখার নিচে একটা বেড দেখে, মানে সিট দেখে বসিয়ে রেখে এসেছি। কিন্তু এখন দুই একবার গিয়ে দেখে আসছি, এখন আবার সুস্থ স্বাভাবিক বাচ্চা না, উঠিয়ে দিয়েছে, ও দাঁড়িয়ে রয়েছে। আর ওই ডাক্তার ভাই 2-3 বার এসে খোঁজ নিয়ে গেল, দেখছে আমরা বসেই আছি, ডাক্তার এখনো আসেনি। তো 12টা পর্যন্ত টাইম দিয়েছে, এখন 40 বাজে। দেখা যাক আজকে আবার ঘুরতে হয় নাকি কে জানে। ভারী দুর্বিষহের মধ্যে পড়েছি।
সত্যি কথা। আর এই যে এখানে বসে আছি না, চতুর্দিকের এসব দৃশ্য দেখে আর ভালো লাগে না। আর এই যে মানুষগুলো কিভাবে বসে আছে, সবাই রাত্রিবেলা এখানেই ঘুমায়, এখানেই থাকে, এখানেই খায়, কেমন লাগে বলো? বরমশাইয়ের পায়ে ব্যথা, এখন হাঁটতে চলে গেল, আর ধৈর্য লাগছে না। বন্ধুরা, বসে থাকতে থাকতে আর একদম ভালো লাগছে না। শুভকে তো ডাকছেই না, আর আমরা শুধু নাম শুনছি বাইরে বসে বসে। এই যে আরজিকরের ভাই ডাক্তার চলে এসেছে, ভেতরে গিয়ে কথা বলে আসলো। এবার যদি আমাদের তাড়াতাড়ি হয়। আর ডাক্তারের সাথে কথা বলার সাথে সাথেই সেবিক ম্যাডাম দেখো নিয়ে আসছে হাতে করে স্প্রে, ওটা শুভকে স্প্রে করে অবশ করবে। বৃষ্টির আর শেষ নেই। এখান থেকে উঠবো বাসে। এই বেরোলাম, ছেলের পরীক্ষা শেষ হলো আর বেরিয়েও পড়লাম। সাবধানে। দেখো তো, ওই বাসটা শিয়ালদা নাকি? শিয়ালদা? না না, পেছনেরটা হতে হবে। দাঁড়াও, দাঁড়াবে এখানে। 2:04 বাজে এখন, বুঝলা? বেশিক্ষণ সময় লাগলো না। এটা শিয়ালদা নাকি? ও, যাবে না। যে ম্যাডাম, অসুবিধা নেই তো কোনো, যে বয়টা বলেছিলেন? বলে না, কোনো অসুবিধা নেই, তাই তো বললো, কিন্তু এখন রিপোর্টে কি লিখেছে সেটা তো দেখতে হবে। তো বন্ধুরা, অনেক চেষ্টা, অনেক কষ্ট, অনেক কিছু করে এই যে এখন বাসে উঠলাম। বাড়ি মানে ওই টালা থেকে তো আর ট্রেন পাওয়া যাবে না, এখন অনেক বেজে গেছে, সেই কারণে যাচ্ছি। বাপ ছেলে ওই পাশে বসেছে, খুব খানিকটা টেনশন হয়েছে। যাই হোক, ছেলে তো খুব কথা শোনে না, সেজন্য কোনো অসুবিধা হয়নি। আর স্যার ম্যামও খুব ভালো, তাই সবার লাস্টেই করলো, চলে এলাম। বাড়িতে এসেই কাচা ধোয়া করা কমপ্লিট হলো। দেখো, ওই যে সকালের নাইটিও ধুয়ে যেতে পারিনি এত ব্যস্ততার সঙ্গে। 5:45 বাজে আর সমস্ত ছান ধোয়া কাচা কমপ্লিট। ছেলেকে তো 4 ঘন্টা পরে খেতে বলেছে, 4 ঘন্টা মানে বাজবে 6:30। আর সেই ছেলে এসেই পড়তে চলে গেল আবার, বললে এসে খাবে। তো বরমশাই আবার চাল ধুয়ে দিল।
এই দেখো হাঁড়িতে চাল ধুয়ে বাইরে থেকে দিলে, এবার ভাত বসিয়ে দেবো। মনে হয় জিৎ খেতে দিয়েছে। আর জিতের জন্য প্রেশারে ভাত করে রেখে গেছিলাম, তোমরা জানোই, আলু সেদ্ধ ভাত। সে দেখো, এই দেখো ভাত কতগুলো রয়েছে, এই দেখো কতগুলো ভাত আছে দেখো। তো এই ভাতগুলো এখন বরমশাই আর আমি খেয়ে নেব। আর গরম ভাত এই যে বসিয়ে দিলাম, ভাত হবে। আর কি করি দেখি, বরমশাই তো অলরেডি এই যে ও আগে ঢুকেছে ঘরে, মাছগুলো জলে দিয়ে দিয়েছে। একটু মাছ রান্না করে একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে নিই। ওরা আসতে তো 8টা বাজবে, 8টা না 7:30 বাজবে। ততক্ষণ আমরা খেয়ে দিয়ে নিই। আর ছেলে বিশাল সাহসী ছেলে, পরীক্ষা করছে, আমি দেখছি পাশে দাঁড়িয়ে, এখান দিয়ে জল গড়িয়ে পড়ছে, এখানে তুলো দিয়ে দিয়েছে ডাক্তাররা, যাতে তুলো দিয়ে ওই পাইপটা যখন ঢুকাচ্ছে বুড়বুড় বুড়বুড় করে মুখও নড়াতে পারছে না, মুখ এরকম এরকম হচ্ছে, আর আমাকে সাহস দিচ্ছে। যাই হোক, পরীক্ষার রিপোর্টটা কি হয়, রিপোর্ট দিয়ে দিয়েছে একবারে, বলতে পারছি না কিছুই, দেখাতে হবে কোনো ডাক্তারকে, তারপরে তোমাদের বলতে পারবো। তো চলো কাজ টাজ করে নিই। তো নিজেরা ভাত খেয়ে পেট পুজো করে নিলাম, আর ছেলেদের রান্নাও প্রায় কমপ্লিট করে ফেললাম। দেখো ভাত ভুট করেছি, আর ঝমঝম করে বৃষ্টি চলে এসছে এই সন্ধ্যাবেলা করে। বাইরে গিয়ে দাঁড়াও দেখাচ্ছে, আগে মাছের ঝোলটা দেখিয়ে নি। এই যে বাইরে প্রচুর ধুয়েছি, বরমশাই ডাকছে, আমার মনে ছিল না তো। এটা
ই হয়নি, রান্না হয়নি?
রান্না হয়েছে, হয়েছে।
এটা ই দরকার।
তোমার এটা রং লেগে যাবে, ড্রামে ভুট দেওয়া যাবে না। হ্যাঙ্গার নিবা?
হ্যাঁ।
দাঁড়াও। রান্নাঘরে চলে আসলাম। এই যে মাছের ঝালটা বরবটি দিয়েছি আজকে, তোমরা কি কেউ খাও বলো তো? কেন বলো তো, সবজি একদম বাড়ন্ত, ঘরে কিচ্ছু নেই, নেই তো বলতে নেই, পরিস্থিতির সম্মুখীন হয়ে বললাম, এক গাদা বরবটি আছে। তাই আস্তে জাল দিয়ে লবণ হলুদ মশলা যা দেওয়ার সব দিয়ে বসিয়ে দিয়েছি। আর এপাশে একটু কাঁকরোল আর আলু কুচিয়ে ভেজেছি। এখন আর সম্ভব না কিছু রান্না করা। এখন ঘড়িতে বাজে 7টা, 7:30। আর ওদিকে গ্যাস আস্তে করে দিলাম, জ্বলুক। বাবুদের আসার টাইম হয়ে গেল। জামা কাপড়গুলো গামলায় ভুর করেছি, দাদার ঘরে দড়ি নতুন করে টানিয়ে মেলে দিয়ে আসি। তো ছেলেটা কিছু খায়নি তো খারাপ লাগছে। সারাদিন ছেলের জন্য বসে থাকলাম থেকে থেকে, এখন বাড়ি এসে এক থালা ভাত খেয়ে নিলাম। বড্ড খারাপ লাগছে ছেলের জন্য। চলো মালা গাঁথতে চলে যাই, আর কি করি, অনেক মালা রয়েছে। ওহ মা, বাজে এখন। আর এই যে খেতে বসেছে দুই ছেলে, আর আমরা মালা গাঁথতে গাঁথতে এসে খেতে দিলাম, বরমশাই মালা গাঁথছে।